অক্কনের সিজনটা, অক্কনের পরিবেশটা, অক্কনের ওয়েদারটা এটা কেমন চলতেছে রে ভাই?
আমি তো ঠিক ওই একদম সোজা চলতাছি, তুই সিজনটা মুখ টেরা বেকা চলতাছে কেরে রে ভাই?
অক্কনে চলতাছে বসন্তকাল, কিন্তু আমি নিজে ডেলি ডেলি একটা জিনিসই দেখতাছি, প্রত্যেকটা দিন সকালবেলা ঘুমেতে উঠলে দেখি বাইরে বসন্তকাল চলছে। ভালো কথা। উমা
এই সকাল থেকে নামতে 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 দুপুর
দেখি গ্রীষ্মকাল চলে, গরমে ফুটকি ভাইটা আদা। দে বিকাল আবার ডাউন, বিকাল হইতাছে, উমা দেখি আবার বসন্তকাল আয়া পড়ছে। যে রাত্রের দিকে খালি রাত্রটা ও এমনি দি শীতকাল, লেপগাউদা ঘুমান লাগে। আসল কথা আমি নিজে
ডিসাইড করতে পারতাছি না বর্তমানে কি কাল চলতাছে।
কোন ঋতু চলতাছে, এই কাল ঋতু দিকা আমি হয়ে যাইতেছি গা আবাল, মাথা ধরতেছে না, কিতা করতাম।
有人。
দিনের অবস্থা তো আমার মাথা ঢুকতাছে না। এ দিকে আকাশ একদম সুন্দর সাফ সুতরা, কুস্তা নাই। ও মা কুদুর পরে দিয়ে আকাশ বাপ ধরে লেছে, বৃষ্টি আইব বৃষ্টি আইব ভাইবা ছাতিটা লইয়া বাইতে বাইরই। ও মা কুদুর পরে দিয়ে বৃষ্টি হয়ে গায়ে বা আকাশ আবার সাফ সুতরা, ছাতি একটা আড়ন লাগে। মানুষের যেমন কোন সময় দুঃখ থাকে, কোন সময় খুশি থাকে, দিনও এমন করতেছে। এই বৃষ্টি, এই ঠান্ডা, এই গরম, এই বসন্ত, তা এক লগে পাকা ফসাদ। সত্যি কথা কইতে আমার টোটালি আমার কম্পিউটার কাম করতেছে না, আমি নিজে বুঝতেছি না আমি কোন দেশে আছি, কোন ঋতুতে আছি। তোমরা যদি জানা তাই জানাইও। ডাইগা।